আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনপ্রিয় সঙ্গীত শিল্পী আবু উবাইদা আমার প্রিয় একজন সঙ্গীত শিল্পী বলতে পারেন।
No problem.
তার ইতিমধ্যে একটা নতুন সঙ্গীত এসেছে, যে সঙ্গীতের নাম বেইমান। সঙ্গীতের লিরিক্সগুলো এরকম, বেইমান বানাইয়া আল্লাহ মানে মরণ দিও না, এরকম টাইপের আর কি। তবে এই সঙ্গীতটি নিয়ে এই মুহূর্তে ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। কেন এত বেশি সমালোচনা করা হচ্ছে এই সঙ্গীতটি নিয়ে? এই সঙ্গীতে এমন কি করা হয়েছিল যার কারণে সেই সঙ্গীত শিল্পীকে আমরা এত ছোট চোখে দেখব? তো সব কিছুই জানাবো ইনশাল্লাহ আজকের এই ভিডিওটিতে। দেখুন, জনপ্রিয় সঙ্গীত শিল্পী আবু উবাইদা ভাই, সে চেষ্টা করে যে ভিন্ন কিছু করার। সব সময় আমরা দেখেছি যে সে চেষ্টা করে ভিন্ন কিছু করার। আমি আবু উবাইদা ভাইয়ের কিছুদিন আগে একটা ইন্টারভিউ দেখেছিলাম, মেবি 3-4 মাস আগে। সেই সময় টিভির একটা ইন্টারভিউ বলেছিল যে উনি স্বপ্ন দেখেন আগামীতে বাংলাদেশে ইসলামিক কনসার্ট হবে। মাশাআল্লাহ, ভালো। আমরা যে গানগুলোতে মিউজিক ব্যবহার করি, আবু উবাইদা ভাই সেই গানগুলো মিউজিক ছাড়াই আমাদের সামনে উপস্থাপন করে। আমি এই দিকটাকে খারাপ বলছি না, যেহেতু আপনি গানই শুনবেন তাহলে এইগুলোই শোনেন। অন্তত ওই হারাম মিউজিকের বা বাদ্যযন্ত্রের গুণাটা আপনার আমল নামায় লেখা হবে না। তবে আবু উবাইদা ভাই সবসময় চেষ্টা করে যে নতুন নতুন কিছু করার। আবু উবাইদা ভাই সঙ্গীত শিল্পী, একই সাথে গ্রাফিক্স ডিজাইনার, তারপরেও আবু উবাইদা ভাই কিন্তু লেখক। যারা যারা এই বিষয়টা জানতেন না, আজকের এই ভিডিওটিতে আশা করি আপনারা জানতে পেরেছেন। তবে আমরা এখন মূল আলোচনায় ফিরি, কেন এত বেশি সমালোচনা করা হচ্ছে আবু উবাইদা ভাইয়ের বেইমান ইসলামিক নাশিদটিকে নিয়ে। এর পিছনে কয়েকটা কারণ রয়েছে। কারণ বাংলাদেশে এই প্রথম আবু উবাইদা ভাই এমন একটা গজল নির্মাণ করেছে যেখানে কিনা বলিউড ঢালিউডের মতো ক্যামেরা ফ্রেমিং, অ্যাঙ্গেল, এভরিথিং, মানে সব কিছুই ভিন্নতার মাঝে করা হয়েছে। আর বাঙালি ভিন্ন কিছু আসলে প্রথম মানতে পারে না, এটাই স্বাভাবিক। পরবর্তীতে যদিও এটাই তারা কপি করার চেষ্টা করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সে গজলের স্টোরিটা এমন ছিল যে একজন ভিলেন, সে আগে গুন্ডামি টুন্ডামি করতো, তারপর আল্লাহ তাআলার পক্ষ থেকে সে হিদায়েত পায়। হিদায়েত পাওয়ার পর সে সেই গুন্ডামি ছেড়ে দেয়। তারপর আবু উবাইদা ভাই নিখোঁজ হয়ে যায়। আমি ঠিক মানে এত একটা বুঝি নাই সেই স্টোরিটা, এই জন্য আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলতে পারতেছি না। তবে সমালোচনাটা কেন করা হচ্ছে সেইটা আমি বুঝতে পেরেছি এবং কি সেইটাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। অনেকেই এইরকম কুরুচিকর মন্তব্য করতেছে যে আবু উবাইদা এখন এইরকম ঢালিউড হলিউডের মতো গজল বানাইতেছে, কয়দিন পর তার গজলে মেয়ে ব্যবহার করা হবে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা সেই সমস্ত সমালোচনাকারী মানুষদেরকে হিদায়াত দান করুক এবং কি দিনের সঠিক বুঝ দান করুক, আমিন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। জানি না আমি আপনাদেরকে কতটা বোঝাতে পেরেছি কিংবা আপনারাই কতটা বুঝতে পেরেছেন। চাইলে আমাদের চ্যানেলে অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে আমি আশা করি।
তো তাছাড়া আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই ভিন্ন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত।